মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর মাঝে বলে গেলাম যে আমি এত মহিষ আর এত বলদ গরু
এ গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, এ গরু চোর, এ গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, এ গরু চোর, গরু চোর, গরু চোর, এ গরু চোর, গরু চোর, গরু চোর, এ গরু চোর, গরু চোর, গরু, এ গরু চোর, গরু চোর গেল, গরু চোর, এ গরু চোর, গরু চোর, গরু চোর, এ গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, আরে গরু চুরি করতে গেছে, ধরা খাইছে রে।
এই গাবতলী হাটে আর আগে কখনো দেখি নাই। আমার মনে হয় সামনের বছরগুলোতে আরো বেশি বেশি মহিষ আর এই বলদ গরু দেখবো।
গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, গরু চোর এসেছে।
মাশাআল্লাহ, যেদিকে তাকাচ্ছি সেদিকে মহিষ এবং
হ্যাঁ, এই হাটে গরু চোর এসেছে, গরু চোর। দেখা যাক এবারে কিনা গরু ভিডিও। কত নিলে? কত ভাই, কত? 99, 99, 99, হ্যাঁ 96, 96, 96, 96, 96, 96, 96। কত? কত? 41, 141, 141, 141। কত নিল ভাই? কত? 64, 164, 164, 164, 164, 164। এই যে দেখুন কত সুন্দর একটা দেশাল গরু, 164, 164, 164, 164 যাচ্ছে। কত সুন্দর গরু, 164। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। 164, আমারে মারছে গরু। 164, 1,64,000 টাকার গরু দেখুন। পাগলা গরু, পাগলা গরু। এটা কত? এ চোরের কি হলো? মানুষ আর মানুষ, চারিদিকে মানুষ, গাবতলী হাটে মানুষ, ওরে মানুষ আর গরু, বড় বড় গরু আর মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, প্রচুর মানুষ, সব বড় বড় গরু, ছোট ছোট মানুষ। না, বড় বড় গরু, ছোট ছোট মানুষ। গরুর কিনা মানুষের সংখ্যা কম, বড় গরু কিনা মানুষের সংখ্যা কম। ও ভাই কত নিল? এই দিক দিয়ে বেরোন, এই দিক দিয়ে বেরোন। কত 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 নিছে? 1,08,000 টাকা, 1,08,000 টাকা, 1,08,000, 1,08,000, 1,08,000। পাগলা গরু আসিতেছে, পাগলা গরু, পাগলা গরু আসিতেছে।
এ ভাই কত নিল? 180, 1,80,000 টাকার গরু। মাশাআল্লাহ, গরুটা অনেক চমৎকার, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। কত কত? 62। ওরে আল্লাহ, 62,000 টাকা গাবতলী হাটে গরু পাওয়া যায়। এ 62,000 টাকা গাবতলী হাটে গরু পাওয়া যায়। 62,000 টাকাও গাবতলী হাটে গরু পাওয়া যায়। দেখুন 62,000 টাকার গরু, বাসে উঠাই দেবো গরু, বাসে করে নিয়ে যাবে গরু। 62,000 টাকা গাবতলী হাটে গরু পাওয়া যায়।
আরে গেলে যাবো।
এ ভাই কত নিল? ভাই কত কত?
ভাই বলবো না,
বলবে না, বলবে না, বলবে না, বা জানে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না। এ ভাই ট্রাকের গরুটা কত? এ ভাই ট্রাকের গরুটা কত? 82, 82, 82,000 টাকা। চমৎকার হয়েছে। 82, 82, 82, 82, 82। এ ভাই কত কত? দুটা 2 লাখ, দুটা 2 লাখ, দুটা 2 লাখ, দুটা 2 লাখ, দুটা 2 লাখ। এ কত নিল ভাই, কত নিল? 60, 60, দুটা নিচ্ছে 60, 22, 22, 22, দুটা 22, দুটি ভেড়া 22, দুটি ভেড়া 22। এই যে দুটি ভেড়া 22, দুটি ভেড়া 22। হে আসিতেছে, হে আসিতেছে, আসিতেছে, এ আসিতেছে, কত আসিতেছে, আসিতেছে, কত কত? 2,36,000, 2,36,000, 2,36,000, 2,36,000, 2,36,000, 2,36,000, 2,36,000। এ কত নিল? কত কত?
ওই বড় ভাই গাড়ি।
এ কত নিল? 1,20,000, 1,20,000। দেখা যাচ্ছে না, এটা কিনা লস হয়েছে, ছোট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কুরবানির গরু। এ মহেশ, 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 2,60,000। মহেশ, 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 2,60,000, 2,60,000, মহেশ, মহেশ, 2,60,000, মহেশ, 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 2,60,000। রাস্তায় উঠাই দিলাম। এই যে গাবতলীর হাট, চমৎকার সুন্দর হাট, প্রচুর গরু বেচা কিনা হচ্ছে। গরু বড় মানুষ ছোট, চমৎকার ভাবে দেখতে পাচ্ছি, গরু বড় মানুষ ছোট। হ্যাঁ, ওরে আল্লাহ, এত ফাইটার, ফাইটার, আল্লাহ এ কি অবস্থা, এত বিশাল ফাইট টাইট করে দেবে, কারে ফুটো করে দেবে জানি না। জিতছেন 2 লক্ষ টাকা, জিতছেন, জিতছেন। ওর আল্লাহ, ফাইট তো ফাইটার।
এ ভাই কত কত? 1,40,000 টাকা দামের একটা গরু, চমৎকার সুন্দর লাল গরু, 1,40,000 টাকা গরু, 1,40,000। এ ভাই কত নিল? কত নিল? 84,000 টাকা, 84, 84, 84, 84, 84, 84, 84, 84। এ ভাই ট্রাকেরটা কত? বললা ট্রাকেরটা কত? তো ভাটাভাটি গরু ট্রাকে নিয়ে গেল। এ ভাই খাসিটা কত নিছে? 25,000 টাকার খাসি, মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই, রিয়ালি সুন্দর হয়েছে। এ ভাই কত নিছে এটা? 2 লাখ, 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 মাশাল্লাহ। 152, 152, 152, 152, 152। আসসালামু আলাইকুম, এটা কত নিছে? 16,000। ভালো হয়েছে মাশাল্লাহ, 16,000 ভালো হয়েছে। হ্যাঁ 16,000। এগ্রিকালচার নিউজ আমার চ্যানেলের নাম, দেখেন। এ কত নিল? 1,02,000, 1,02,000, 1,02,000, 1,02,000। ভাই কত নিছে এটা? এ ফাইটার কত? এই দেশের কত? 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ। পাল্লা। এ ভাই এটা কত? এ ভাই এটা কত নিছে? 1,72,000, 1,72,000। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এ টাকাটা কত? 163, 163, 163। ভালো হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে। এ ভাই এত এই হাম্বাটা কত? হাম্বা, হাম্বা 22, হাম্বা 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 22, 122, 122।